हेलो गाइस, कैसे हो आप लोग? स्वागत है आप लोगों का एक और नई वीडियो में।
और हम जा रहे हैं आज बकरी की मैन्योर कलेक्ट करने, तो चलिए शुरू करते हैं।
অ্যামাজন ফ্লিপকার্টের মতো শপিং অ্যাপগুলোতে এগুলো পাওয়া যায়। মোটামুটি পাঁচ কিলো প্যাকেটে তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম দাম থাকে। কিন্তু আমি ভাবছি এগুলো কে কেনে ভাই অনলাইনে? হাঁটতে হাঁটতে আমরা প্ল্যান করে নিচ্ছি কোথায় কোথায় যাব। আজ অনেক দিন পর গ্রামের রাস্তায় বের হলাম, বেশ ভালো লাগছে। কিন্তু তার থেকে বেশি ভালো লাগছে বোনপো বোনঝি এরা এসছে, এদেরও খুব মজা লাগছে, কারণ এরা কখনো গ্রামে আসে না, খুব কমই আসে। আমরা এখন হেঁটেই চলছি, হেঁটেই চলছি, কি বলবো, কার বাড়িতে গিয়ে বলবো আর তারা শুনে কী রকম রিয়্যাক্ট করবে এটা নিয়ে খুব হাসছি। তো যাই হোক, এখন আপাতত হেঁটে যাচ্ছি। এরপর যদি কারোর সঙ্গে দেখা হয় তো বলবো চাচা এগুলো রেখে দেবেন, আমরা এসে নিয়ে যাব। জানি না ছাগলগুলো দেখে আমার এইরকম মনে হচ্ছে, যদি ওদের হাসি দেখতে পাওয়া যেত তাহলে ঠিক এইরকমই দেখাতো। ছাগলটাকে আমার বোনপো একটু আদর করে নিল। অবশেষে একটা বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে দেখি অনেকগুলো ছাগল আছে, কিন্তু বাড়িতে মানুষজন নেই সেরকম, তো কাউকে কিছু বলা হলো না, তাই শেষবেলায় আমরা ফেরত এলাম। আর এ হচ্ছে আমার ক্যামেরাম্যান, ফাইনালি ওকে
ক্যামেরাম্যান।
जल्दी फोकस करो।
ক্যামেরায় ধরে ফেলেছি। আমরা চলে এসেছি এখন আমি ছাগলের রাজ্যে। এখানে হরেক জাতি ছাগল আছে। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, এক সময় ছাগল আমার খুব প্রিয় পশু ছিল, আমি খুব ভালোবাসতাম। আমাদের বাড়িতে প্রচুর ছাগল ছিল, আর প্রচুর নয়, তিনটে থেকে চারটে, সরি তিনটে চারটে ছাগল ছিল। তো ওই ছাগলগুলোর আমি নাম রেখে দিতাম, আর প্রত্যেকজনকে নাম ধরে রাখতাম, তো সাড়া দিত। তো এখন সেগুলো আর থাকে না, আর আশেপাশেও ভিড়তে দিই না, কারণ আমি গাছ ভালোবাসি এখন। এই হলো এক জ্বালা, যখনই যতটা পথ গেছি সারা রাস্তা ও শুধু ওই অন্য কুকুরের সঙ্গে লড়াই করতে গেছে, মানে অন্য কুকুরে ওর উপর ঝাঁপিয়ে পড়েছে, আমরা ওকে বাঁচাতে বাঁচাতে পুরো রাস্তা গেছি। মনে হচ্ছে যেন আমরাই ওর সিকিউরিটি গার্ড। খামখেয়ালি হয়ে বেরিয়েছিলাম বাড়ি থেকে, ঠিক করে বেরোয়নি যে কোথায় যাব, তাই হাঁটতে হাঁটতে প্ল্যান করছি কোথায় যাব। তাই ঠিক করে ফেললাম যে আজকে নার্সারি থেকে ঘুরে আসবো। আর নার্সারি আমাদের এখান থেকে, আমাদের বাড়ি থেকে দুই কিলোমিটার দূরে, তো দুই কিলোমিটার পথ আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। কুকুররা যে প্রভুভক্ত হয় সেটা আমরা শুনেছি, আজ দেখেও নিলাম। সত্যি এরা এতটাই প্রভুভক্ত হয়, দেখো না সারা রাস্তা বিভিন্ন কুকুরের সঙ্গে ওর লড়াই হচ্ছে, মুখোমুখি লড়াই, ঝগড়া, ওর উপর হামলে পড়ছে, একটা নয় দুটো তিনটে একসঙ্গে। তবুও দেখো ও আমাদের সাথ কিছুতেই ছাড়ছে না, আমাদের সঙ্গে চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে।
গল্প করতে করতে আমরা প্রায় গ্রামের মাঝামাঝি রাস্তায় চলে এসেছি, আর কিছুটা পথ হাঁটলেই আমরা সেই গ্রামে পৌঁছাবো। গ্রামের নাম চৈতি। তো সেখানে একটা নার্সারি আছে, ছোট নার্সারি, কিন্তু অনেক রকম কালেকশান আছে, বেশ ভালো।
এখানে একটা বাড়ি ছিল, তৈরি হচ্ছে বাড়িটা।
क्या तुम হুম
ওখানে গিয়ে জ্যাক কি করলাম, লুকিয়ে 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 যাচ্ছিল, গিয়ে দেখতে পেয়েছি একটা মানুষ, তো একটা মেয়ে, মেয়েটাকে দেখে, ছোট মেয়ে, হ্যাঁ, তো ওই মেয়েটাকে দেখে জ্যাক যতটা ভয় পেয়েছে মেয়েটা ততটাই।
ছোট্ট মেয়ে, ওই মেয়েটা।
এতে একটা ব্যাপার দেখে আমরা সত্যিই ভয় খেয়ে গেছিলাম কিছুক্ষণের জন্য। একটা লোক রাস্তার উপর বসেছিল, সেই রাস্তার উপর বসে আশেপাশে কেউ ছিল না, শুধুমাত্র ওই লোকটা একা বসেছিল আর সামনে সোজা হয়ে তাকিয়ে হাসছিল আর কথা বলছিল। ব্যাপারটা একটু ভৌতিক মনে হচ্ছিল কাছাকাছি দেখে, না ও হেডফোনে কানে হেডফোন লাগিয়ে কথা বলছে। তো যাই হোক, লোকটা কিন্তু বুঝতে পেরেছে যে ওকে আমরা বারবার নোটিস করছি। গ্রামের নামের স্পেলিং আর উচ্চারণ নিয়ে আমাদের মধ্যে বেশ ডাউট ছিল, তাই আমরা ওটা নিয়ে ডিসকাস করছিলাম। তো শেষবেলায় ওয়াটার ট্যাঙ্কে লেখা ছিল C H O U T Y. তো এই চাইতে অ্যাকচুয়ালি চাইতেই হয় উচ্চারণটা, কিন্তু সবাই ওখানে চৈতেই বলে, তো সেই জন্য সেটা নিয়ে আমাদের একটু ডাউট ছিল। তাই আমরা ভাবছিলাম যে ওখানে কয়েকটা মানুষকে জিজ্ঞেস করবো আর জিজ্ঞেস করে দেখবো কে কেমনভাবে ওদের গ্রামের নামটা উচ্চারণ করে। আর জিজ্ঞেস করি বা কীভাবে, এখানকার লোকগুলো যেভাবে দেখছিল আমাদের, ঠিক এইভাবেই দেখছিল।
पता हम लोगों को घूम घूम के यहाँ के इंसान देख रहे हैं, पता नहीं हम लोगों को कोई सेलिब्रिटी सो सेलिब्रिटी सोच रहे हैं।
এলিয়েন লাগছে নাকি কি লাগছে?
सेलिब्रिटी, I don't know. सो यहाँ पे हम लोग चोरी कर रहे हैं, चोरी कर रहे हैं। सो ये लोग चोरी कर रहे हैं, चोरी करते हुए पकड़ लिया मैंने रंगे हाथों। पत्थर उठा रहे हैं, इसे इकट्ठा करके हम बिल्डिंग बनाएंगे। बिल्डिंग? ओह, क्या तुम मुझे
এই ফার্স্ট টাইম আমি বাইরে বেরিয়েছি এইভাবে, সত্যি আমার পক্ষে একটু কঠিন হচ্ছিল। যাই হোক, আমি কাউকে জিজ্ঞেস করিনি, হ্যাঁ একজন পরিচিত ছিল তাকে জিজ্ঞেস করলাম।
अकेला छोड़ दिया पीछे, इनका क्या करूँ घंटा।
নাম কি?
গ্রামটার নাম হচ্ছে তো লেখা আছে।
না না না, লেখা তো আছে, উচ্চারণটা কি?
চৈতি। চৈতি হবে।
চৈতি হবে, চাইতি হবে, চৌতি হবে, চৌতি, চৈতি।
চাইতি হবে না, চৈতি। চৈতি।
চলো।
তো অনেক দূর হাঁটাহাঁটির পর পৌঁছে গেলাম নার্সারিতে। সেখানে গিয়ে দেখি অনেক রকম গাছ আছে, অনেক ভ্যারাইটি। তো সেখান থেকে মাত্র দুটো চারা নিয়ে আমি বাড়ি ফিরছি। একটা হচ্ছে রঙ্গন আর একটা হচ্ছে সাদা জবা। তো বন্ধুরা, আপাতত আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, ভালো থেকো সবাই।